চোখ উকড়ে ফেলা হয়েছিল, ওই ছেলেকে কিছুদিন পর দেওয়া হলো, ছেলেটার চোখ নাই। ছেলেটার মা ওই লাশ ধরে কাঁদে আর বলে, আল্লাহ তোমরা আমার তোমরা আমার ছেলেকে মারলা, সমস্যা নাই, কিন্তু আমার ছেলেটা কি দোষ করেছিল? আমার ছেলেটার চোখ তোমরা কেন তুলে নিলে? আল্লাহর বিষয়, আল্লাহর বিষয়। দুই হাজার ষোলো সাল আর দুই হাজার চব্বিশ সাল, এখানে কোনো জামাত নেই, কোনো বিএনপি নাই, কোনো শিবির নাই। তোমরা তোমাদের দাদা বাবুদের দেশে তোমাদের নিজের দলের লোকের কাছে তোমাদের দেহ খণ্ড বিখণ্ড হয়েছে। এইটাই হলো আল্লাহর বিচার। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। আমি আপনাদেরকে ইন্নালিল্লাহ বলতে বলবো না, সুবহানাল্লাহ বলতে বলবো না, আলহামদুলিল্লাহ বলতে বলবো না, কারণ বর্তমান সিচুয়েশন ইন্নালিল্লাহ পড়লেও বিপদ, আলহামদুলিল্লাহ পড়লেও বিপদ। কথা কি বুঝতে পেরেছেন? কথা যদি সত্য হয় বলবেন, মিথ্যা হলে বলবেন। আমাদের কোরআনের পাখি যখন দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছিল, ওনার সঙ্গে ইন্নালিল্লাহ বলার কারণে দল থেকে তাদের নেতাগিরি চলে গিয়েছিল। সরকারি চাকরি তারা সরকারি চাকরি থেকে এরকম তাদের উপর পানিশমেন্ট দেওয়া হয়েছিল শুধু ইন্নালিল্লাহ বলার কারণে। তাহলে ইন্নালিল্লাহ বললে বিপদ আছে না নাই? আবার যারা এরকম হামলা মামলা জুলুম নির্যাতন করলো তারা মারা গেল, কিছু কিছু লোক বললো আলহামদুলিল্লাহ, এ কে কে বলছে আমাদের ধর। তাহলে বর্তমান সময়ে ইন্নালিল্লাহ পড়লেও বিপদ, আলহামদুলিল্লাহ পড়লেও বিপদ। যা কিছু বলবেন মনে মনে বলবেন, কথা বলেন ঠিক কিনা? আপনারা হুজুরদেরকে উপরে উপরে বাস দেবেন, হুজুররা কিছু করবে না। জানা যায় হাত বাঁধবে বিনা আল্লাহ যা খুশি করে দাও, দোয়া ছাড়া জানাজা। হুজুর কি পড়তেছে কেউ কি দেখে? আমাদের একটা বগুড়ার আঞ্চলিক বক্তা আছে, খালি বাটাম ফাটাবি, রুহুল আমিন যুক্তিবাদী, নাম শুনছেন? ওনার কথাগুলো অনেক ভালো লাগে, যদিও বগুড়ার আঞ্চলিক ভাষায় কথা বলে, ওই কথাগুলো বলে। তোমরা হুজুরদেরকে এভাবে মারতেছো, কোনো সমস্যা নাই। যখন কেউ মারা যায়, কোনো এমপি মন্ত্রী কেউ তোমাদের জানাজা করে না, ওই তোমাদের ইমাম সাহেবকে নিয়ে আসতে হয়। হুজুরদের সঙ্গে খারাপ আচরণ করতেছো করো, হামলা মামলা জেল জুলুম দিচ্ছ দিতে থাকো। শেষ বিষয় হুজুরের কি লাগবে? একদম বাচ্চা যখন দুনিয়াতে আসে।